ঐতিহাসিক মহান মে দিবস এই মে দিবসের অমর শহীদ তোমাদের জানাই লাল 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 সালাম।
পার্টির নেতা কমরেড সন্তু মজুমদার, পার্টির নেতা কমরেড দেবজ্যোতি দাস, এর নেতৃত্বে এই শ্রমজীবীর মানুষ। আমরা আমাদের মিছিলটাকেও ভেঙে ফেলবেন না, একই অর্ডারে দাঁড়াবেন। মিছিলটা ভেঙে ফেলবেন না, একই অর্ডারে দাঁড়াবেন। এখন ইলেকট্রোস্টিল কাস্টিং লিমিটেডের গেটে মে দিবসের পতাকা উত্তোলন করবেন।
এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
একটু একটু দূরে আসুন, এবার এবার দূরে আসুন, একটু দূরে আসুন।
দেখুন, মে দিবসের একটা বিশেষ তাৎপর্য আছে আন্তর্জাতিকভাবে। শ্রমজীবী মানুষ তার অধিকারের দিন, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা সবাই শ্রমজীবী মানুষের মনোভাবে ভবিষ্যতের লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমাদের মতন দেশে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শ্রম কোড চাপিয়ে দেওয়া হচ্ছে, আট ঘন্টা কাজ সেটাকেও বরবাদ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এইরকম সময়তে শ্রমজীবী মানুষের লড়াইটা অত্যন্ত জরুরি। মে দিবস সেই কারণেই গুরুত্বপূর্ণ। এখন এখন কার্যত কলকারখানা বা বিভিন্ন অফিস কাছারিতে স্থায়ী কাজ সেটা কনসেপ্টটা সরিয়ে দিয়ে হায়ার অ্যান্ড ফায়ার, কাজ করো না হলে বার করে দেবো, অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আট ঘন্টা কাজ সেটাকে বাড়াতে বাড়াতে এমন জায়গায় নিয়ে গেছে মানুষের জীবন সর্বনাশ হয়ে যাবে। স্বাভাবিক কারণেই শ্রমিকের মজুরি, শ্রমিকের কাজ, শ্রমিকেরও বিনোদন দরকার, এই সমস্ত বন্দোবস্ত এগুলোকে যেভাবে বরবাদ করে দেওয়া হচ্ছে, মানুষের জীবনের ওপরে আঘাত, শ্রমিকের জীবনের ওপর আঘাত। জানেন তো এই আশপাশে এই কয়েক বছরের মধ্যে ডাক ব্যাগ বন্ধ হয়েছে, প্রিয়া বিস্কুট বন্ধ হয়েছে, পরপর আরো অনেক সব বন্ধ হয়েছে, যেসবের জমি বিক্রি হচ্ছে। ফলে সরকার যদি মানুষের বাস্তবতা বুঝতে না রাজি হয়, যা সর্বনাশ হওয়া তাই হচ্ছে। এটা একটা শিল্প সংহারী সরকার, রাজ্যে শিল্প ধ্বংসের সরকার। চলো চলো।